কটা?
দাও দুটো দাও, হাঁসের ডিম নয় কিন্তু।
এই তো মুরগি, মুরগি।
Good morning. আজকের সকাল থেকে ব্লগ স্টার্ট করছি, মানে আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, চা করছি। আজকে ভালো সকাল থেকে একটু দেখাই, আমার ঘর ধরে কাজ হয়ে গেছে, মানে ঘর মোছা, বাসন মাজা এটসেট্রা হয়ে গেছে। মেয়ের এসেছিল, এসে সবটা করে দিয়ে গেছে। আর এখন আমি বানাচ্ছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে ব্রেড অমলেট আর চা করছি, সিম্পল। কত পেঁয়াজ কেটেছি দেখো,
আরে নয়তো রেখে দাও, এর জন্য অন্য পারপাসে লাগবে।
দিয়ে ফেলেছি, সবই দিয়ে ফেলেছি। কিন্তু না ডাস্টবিনটার গায়ে জামা পরায় না কেন কি জানে।
প্লাস্টিক দিয়ে দিতে হবে, প্লাস্টিক দিয়ে দিতে হবে, তবে জামা পরাবে।
হ্যাঁ, প্লাস্টিকের ভান্ডার রয়েছে, আর বিক্রি করতে পারো তুমি, এত প্লাস্টিক রয়েছে। বাবুকে ঘুম থেকে উঠতে বলতে হবে। আপনারা কেমন আছেন বলুন? অনেকদিন পর আমি ব্লগ বানাচ্ছি জানি, কারণ বানাতে পারিনি এর মধ্যে ব্লগ। গুন্ডা বিকুকে সময় খেতে দিতে গেল, ওদের অনেক আদিক্ষেতা আছে, অনেক আদিক্ষেতা করে ওদেরকে বিছানা থেকে তুলতে হবে, ওঠো, এই করো তাই করো, খুব আদিক্ষেতা আছে ওদের। ওরা খাচ্ছে দই ভাত, গরমকাল পড়লেই ওরা দই ভাতই চলে ওদের।
ওটাই খাবে, দুটো দাদা ওটাই খাচ্ছে।
যাও যাও বিকু, বিকু সোনা খেয়ে নাও, যাও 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 বেবি, যাও বেবি। আমি চা নিয়ে বসে আবার আপনাদের সাথে কথা বলছি। ওকে, গুড মর্নিং। আবার সেকেন্ড টাইম গুড মর্নিং বলছি, তখন ভালো করে বলা হয়নি গুড মর্নিংটা, ব্যস্ত ছিলাম তখন। ওহ গুন্ডা বস।
গুন্ডা বস
চা নিয়ে বসে গেছি যথারীতি। আমার কাপ ভেঙে গেছে, সেই জন্য গ্লাসে চা নিয়েছি, কাপটাই ভেঙে গেল আমার। দেখ বাবু কি করেছে, কাপটার ভেতরে একটা স্টিলের গ্লাস ঢুকিয়েছিল, সেটাকে বার করতে পারছিল না, ব্যাস চাপ মেরে বার করেছে, ভেঙে গেছে কাপটা। এই যে ব্রেকফাস্ট আমাদের।
এবার ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে তারপর রান্না বান্না করবো। এত তাড়াতাড়ি রান্না করবো না, আস্তে আস্তে করবো রান্না, কোনো তাড়াহুড়ো নেই। ব্রেডের মধ্যে পাউরুটি দিয়ে খাচ্ছি আজকে, এছাড়া কোনো অপশান নেই আমার কাছে খাবার, কারণ কিছু করার নেই। এক একদিন হয় না যে, অবশ্যই এটা খুবই ভালো জলখাবার একটা, সবাই নিশ্চয়ই ভালোবাসে এরকম ধরনের জলখাবার খেতে। আমার তো খুব ভালো লাগে বাবা,
কেন লাফালাফি করছিস কেন তুই? ওকে তো খাবার দিয়ে যাবি চিংড়িটা।
আমার তো ভীষণ ভালো লাগে।
এই দুটো হয়েছে নোলা একদম।
ভীষণ হ্যাংলা, এত হ্যাংলা কেন তোমরা? আপনারা কেমন আছেন, কি করছেন, সব বলুন। অবভিয়াসলি কমেন্টের মাধ্যমেই জানতে পারি আমি। আর যারা আমাকে ইনস্টাতে ফলো করেন তারা আমাকে মেসেজ করেন। ফেসবুকের মেসেজগুলো খুব একটা পড়া হয় না আমার, কারণ ফেসবুকে আমি যে বিশাল অ্যাক্টিভ তা নয়। আমার একটা গ্রুপ আছে ইজি রেসিপিস বাই কস্তুরি বলে, আপনারা যারা যারা চাইবেন জয়েন করতে পারেন। একটা পেজ আছে, পেজটা থেকে জয়েন করতে পারেন, ইজি রেসিপিস বাই কস্তুরি বলে। আর আমাকে ইনস্টাতে ফলো করতে পারেন, কস্তুরি ব্যানার্জি 2018, 2018 ইনস্টাতে ফলো করতে পারেন।
এই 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 তোরা দুজনে কি আরম্ভ করেছিস রে? হ্যাঁ বিকু চুপ করে বস।
আমার এরকমভাবে স্যান্ডউইচ বানিয়ে খেতে খুব ভালো লাগে।
চুপ করে একদম শুয়ে থাকবে। এই তুই বস বস বস,
এখন চিন্তা করছি কি রান্না করবো। রোজকার রান্না করাটা একটা হেডেক, একবেলা খাওয়া হলো আর একবেলা চিন্তা কি রান্না করবো, কোনো করতে তো হবেই।
সব চুপ করে। বড্ড অসভ্যতম হয়ে গেছে দুটো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ব্রেকফাস্টটা করে নিই, চাটা আরামসে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না করতে যাবো।
আবার
প্রচন্ড গরম পড়ে গেছে, সাংঘাতিক রোদ্দুরের তেজ সময়। আমি কানেকশনটা দাও না, বন্ধ হয়ে গেল এটা। প্রচন্ড রোদ্দুরের তেজ সাংঘাতিক, বাইরে বেরোলে ভীষণ কষ্ট হচ্ছে। মানে মনে হয় না এই গরমকাল ভোর আর কোথাও বেরোনো যাবে, এত বিচ্ছিরি রোদ্দুর না যে ভাল লাগছে না। রোদ্দুরে বেরোলেই যেন মনে হচ্ছে মাথা ঘুরছে, এরকম লাগছে, বাজে লাগছে। যদি আমি ঘরের মধ্যে কিছুই বুঝতে পারছি না, কারণ আমার ঘর ঠান্ডা, অটোমেটিক এসি, কারণ দেয়ালগুলো এতটাই চওড়া সেটা ভেদ করে রোদ্দুর ঢোকে না, মানে গরমটা ঢোকে না, তাপটা ঢোকে না। আমি বেশ কুললি ঘরের মধ্যে দুটো ম্যাক্সি পরে বসে আছি, মানে একটা ম্যাক্সি একটা হাউস কোট পরে বসে আছি। আমাকে দেখে আমার কোনো ঘামও দেখতে পাবেন না মুখের মধ্যে যে ঘাম হচ্ছে। দেখুন, আপনাদের যাদের এখন খুব গরম লাগছে, যাদের 5 ইঞ্চির দেয়াল খুব তেতে গেছে, আমাকে দেখুন আমি দুটো জামা পরে বসে আছি। এইভাবে জ্বালাতে হয়। এই তাদের গরম লাগছে, আমি ঠান্ডায় বসে আছি বসে আছি। এনিওয়েজ, এখন যাই, আবার যখন রান্না করবো তখন আবার আসবো। ওকে, টাটা। এসে গেছি রান্না করতে। এবারে রান্না করব হচ্ছে উচ্ছে চচ্চড়ি। উচ্ছে চচ্চড়িটা করে নিই, তারপর ভাত বসাবো। উচ্ছে চচ্চড়ি করার জন্য প্রথমে আমি আজকে একটু অন্যভাবে উচ্ছে চচ্চড়িটা করব। 5 ফোড়ন দিচ্ছি। আজকের উচ্ছে চচ্চড়িতে আছে উচ্ছে, কুমড়ো, রাঙালু আর কলমি শাকের ডাঁটা। এই দিয়ে আজকে উচ্ছে চচ্চড়ি করবো। খুব ভালো হয় এরকমভাবে উচ্ছে চচ্চড়ি করলে, দারুণ সুন্দর খেতে হয়। তো আজকের আমি উচ্ছেটা এভাবেই করবো। বাবু আমার একটা জলের বোতল দিবি রে, ভীষণ জল তেষ্টা পেয়েছে আমার।
না,
আর শোন না,
কি বলো বলো,
এই নুন এই জায়গাটা এদিকে না,
তারপর কি দেবো বলো, এক এক করে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি।
একটু চিনির জায়গাটা দেখতে
আমি দেবেন একটা।
না, চিনি ঢালবো না।
গুঁড়ো লঙ্কা দেবো?
সামান্য চিনি। হ্যাঁ না না হলুদ, হ্যাঁ হ্যাঁ
গুঁড়ো লঙ্কা, হলুদ, গুঁড়ো লঙ্কা আনতে হবে।
দেবো একটু সামান্য হলুদ, খুব সামান্য হলুদ কিন্তু দেবো।
হ্যাঁ, ও বাবা, ওটা গুন্ডা ইয়ে রাত্রিবেলা ফেলে দিয়েছিল, ওটাকে তুলে রাখা হয়েছে, ওটা মাম্মিকে দিয়ে দেবো। নেল পালিশ করার ইচ্ছে হচ্ছে, সুযোগ নেই।
হ্যাঁ উল্টো পাল্টা কথা বলো না,
তোকে একটা বললাম কাজের জন্য, তুই কি এখানে এসে দাঁড়িয়ে গেলি?
আমার মাম্মিও তো কাজ দিচ্ছে।
ঠিক আছে দে আমাকে ঢাকাটা দে। নাড়াচাড়া করা হয়ে গেছে, এবারে জাস্ট ঢাকা দিয়ে দেবো,
কেন এখানে আমার এখানে হচ্ছে পালিশ
আঁচটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। জল দেওয়ার কোনো দরকার নেই, জল ছাড়াই হবে এটা। আর জল দিই না আমি উচ্ছে চচ্চড়িতে, জেনারেলি জল দিই না। তো এইভাবে হয়ে যাক উচ্ছে চচ্চড়ি, তারপর দেখাচ্ছি আপনাদের। দেখি উচ্ছে চচ্চড়ি কতটা এগোলো। উচ্ছে চচ্চড়ি একদম ডান। আলুগুলো দেখে নিই, ভেঙে নিই। হ্যাঁ একদম সুন্দরভাবে উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেবো, আঁচটা ফ্লেমটা বাড়িয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপর নামাবো। এরমভাবে উচ্ছে চচ্চড়ি বানাবেন, খুব ভালো লাগে খেতে। আমি গরমকাল এলে মাঝে মধ্যেই বানাই এরকমভাবে, আমার তো বেশ ভালো লাগে। এটা কি একটা শরবত দিলে গো, খেয়ে কিরম পেটটা ভর্তি হয়ে গেল। হ্যাঁ র্যালিসের শরবত বুঝতে পারছি, কিন্তু পেটটা কিরম ভরে গেল, মনে হচ্ছে দুপুরে আর খেতে পারবো না। নামিয়ে ফেলি উচ্ছেটা। আমার উচ্ছে চচ্চড়ি একদম হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে রাখতে হবে। এবার আমি রান্না করব হচ্ছে মাংস। এই কড়াইটা কিনেছি, দেখুন লোহার কড়াই, এটা কিনেছি। লোহার কড়াইতে মাংস খুব ভালো হয়।
মানে আমি মাংস করা দেখাবো না আপনাদের, তাও বেসিকটা দেখিয়ে দিই। মাংসর মধ্যে পেঁয়াজ, আদা রসুন, দই, হলুদ আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা আছে, একটু তেল দিয়ে। মাংস করা দেখিয়ে রোজ রোজ বোর করবো না, তো আমি করতে স্টার্ট করি। ওদিকে মেঝের উপর হাল্লা হয়ে বিকু শুয়ে ঘুমোচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এবার দেবো পেঁয়াজ বাটা। ফ্রিজের মধ্যে থেকে আদা রসুন বাটাটা দিই। এতে হয়ে যাবে, কিচ্ছু হবে না এতে। না হবে না তো, সব আলু তো হবে।
আমি করে দিচ্ছি চাটনি।
আরো দুটো দাও। আদা রসুন বাটা অল্প দিয়ে ম্যারিনেট করা ছিল, বাকিটা এখন আমি দিয়ে দিলাম। ওটাকে কেন বড় বড় দাও না। এটা থেকে এখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা।
ওখানে আছে।
সুন্দর গন্ধ যখন বেরোচ্ছে তখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো।
পাখাটা কি বন্ধ করা যায়?
আমি তো এসেছিলাম বিকুকে নিতে, এখানে কাজ ইয়ে করছি তাই বলে আমি ইয়ে করলাম না।
ম্যারিনেট করা থাকলে মাংসটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, যেটা অলরেডি আমি পেতে শুরু করেছি। এবার মশলাপাতি যা দেওয়ার বেসিক জিনিসগুলো দিয়ে শুধু এটাকে কষাবো। ও হ্যাঁ, যেহেতু এটা আমি কড়াই করব তাই এর মধ্যে পেঁপের খোসা একটুখানি কুড়ে নিয়ে দিয়েছি, বাটা নয় কুড়ে নিয়ে দিয়েছি। নুন লঙ্কা দিতে।
হলুদ লাগবে? ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো
কাশ্মীরি লাল মির্চ,
ঘটি করে একটু জল দিতে, গরম জল বসাই এদিকে,
গরম জল ঘটি কোথায়?
এই তো তলায় দেখ।
সরে যাওয়ার পর এখানে আছে।
আপনারা কেমন আছেন? আপনাদের দোলে প্রত্যেকের প্ল্যান কি সব জানাবেন আমাকে।
এতখানি দিল।
এখানে বসিয়ে দে গরম জলে, কম আঁচ করে বসাবি।
নুন দিয়ে দিয়েছ? চিনি
চিনি দেওয়া হয়নি।
দেবে? চিনি দেবে?
চিনি অল্প সামান্য দেবো। ব্যাস। এতে এখন অনেক জল বেরোবে কারণ দই দেওয়া রয়েছে। এখন হোক, একে নাড়াচাড়া কিছু করে লাভ নেই, এই এখন হোক। এটা নামিয়ে দিতে বাবা,
কোনটা?
এই যে।
বাটিটা?
না না না, ওটা না, এই এটা, হ্যাঁ, আর এইটা
এটা ভালো গন্ধ ছাড়ছে।
গন্ধ ছেড়েছে। আমার একটু মিট মশলাটা দিত।
মিট মশলা কোথায় আছে?
ভালো গন্ধ ছেড়েছে।
একটু লাল করো কাশ্মীরি লাল মির্চ দিয়ে,
লোহার কড়াইতে কোনোদিনই লাল হবে না, তুই দিয়েই যাবি দিয়েই যাবি তাও লাল হবে না,
ঝাল হয়ে যাবে।
ঝাল হবে না। লোহার কড়াইতে কালো কালচে টাইপের হয়। আমি কোনোদিনও লোহার কড়াইতে লাল তরকারি দেখিনি।
আমাদের গ্রামের ধারে যারা করে তাদের ইয়ে হয় না,
গ্রামের ধারে যারা করে তাদের দেখবি তরকারি কালচে টাইপের হয় কিরকম, কারণ লোহাতে আয়রন আছে না, বেস্ট, শরীরের জন্য বেস্ট লোহার কড়াই।
কিন্তু টেস্টটাও ভালো হয়।
এবার আমি থানকুনি পাতা বাটা করব। বাবু ওগুলো
কোনগুলো?
মুছে না নিলে না বিচ্ছিরি লাগে আমার, যে নোংরা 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 হয়ে থাকে। মুছে মুছে কাজ করলে অনেক সুবিধে। শুকনো ন্যাকড়া দিতে একটা, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে। বড্ড ভিজে গেছে, ভীষণ ভিজে গেছে। ভেজা কাজ আমার ভালো লাগে না। এক একজন থাকে কি নোংরা করে কাজ করে, আমার ভালো লাগে না। এইভাবে না মাংস ম্যারিনেট করে আগের দিন রাত থেকে ম্যারিনেট করে করবেন, খুব ভালো লাগে খেতে। আমি দিয়েছিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, দই, সর্ষের তেল, একটুখানি হলুদ গুঁড়ো, সামান্যতম লঙ্কা গুঁড়ো, না লঙ্কা গুঁড়ো দিইনি বোধহয়, সরি ভুল বলছি, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি। এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এটা কষা হোক ততক্ষণ,
এটা কি ঝোল ঝোল হবে না কষা কষা?
এটা
হুম,
দেখা যাক লাস্টে কি দাঁড়ায়।
টাইমিংটা অনেক লাগবে,
হ্যাঁ
প্রেশার কুকারে যা লাগে তার চেয়ে অনেক তাড়াতাড়ি হয়, মানে দেরিতে হবে।
তো লাগুক, কি আছে, আমাদের তো এখন ট্রেন ধরার নেই গিয়ে কোথাও, তো লাগুক না। আমার ওই গ্লাসটা ঘর থেকে এনে রেখেছিস যেটাতে আমি শরবতটা খেলাম?
আমি তো এই ঘরে ঢুকিনি এখন,
শুভময়
টিভি দেখছি।
টিভি দেখছো? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বসো, আমি করে দিচ্ছি। আমি আমার কাজটাও করবো।
এই দেখুন দুজনে আদর খাচ্ছে কিরকম দেখেছেন? গুন্ডা আর বিকু শুয়ে আছে বাপের কোলে।
দেবো ঠাস করে।
ঠাস করে দেবে বলেছে গুন্ডা, তোমাকে ঠাস করে দেবে বলেছে। গুন্ডালু গুন্ডালু, গুন্ডার মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিল কিন্তু কামড়াতে পারে না, না? হ্যাঁ হাত ঢুকে দিয়েছে, হাত ঢুকে দিয়েছে, হাত ঢুকে দিয়েছে।
আয় এদিকে। বদমাশি খালি, বদমাশি খালি, খালি বদমাশি। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এদিকে না হয়ে গেল নাটক।
আয় গুন্ডা, ও কার কাছে যাবে বুঝতে পারছে না।
আচ্ছা আচ্ছা, এসো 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 এসো, এদিকে এসো। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা, পেছনে ধূপ আছে, এদিকে এদিকে।
আজকের গুন্ডা বিকুকে দেখিয়ে আমি ভ্লগ এন্ড করছি। বিকু তুমি শুয়ে আছো শুধু বেবি, কি কত। আচ্ছা গুন্ডা আয়, আয় গুন্ডা আয়, আয় গুন্ডা আয়, আয় আয় গুন্ডা আয়। এনে আঙুল, আঙুল দিচ্ছে, আঙুল দিচ্ছে, কামড়া, এনে কামড়া, এনে কামড়া, আঙুল দিচ্ছে, আঙুল দিচ্ছে, এই তো মুখের মধ্যে ঢুকে দিচ্ছে আঙুল, তাও কামড়াবি না। লক্ষ্মী লক্ষ্মী আমার লক্ষ্মী কই, এবার লক্ষ্মী সোনামানি কই, এবার লক্ষ্মী সোনামানি কই, সোনামানি কই, সোনামানি কই, সোনামানি কই, আমার লক্ষ্মী বাবু, লক্ষ্মী। দেখি গুন্ডা, গুন্ডা এ আমার দিকে তাকা, গুন্ডা আমার দিকে তাকা, গুন্ডা আমার দিকে তাকা।
ধরে চটকে দেবো।
বিকু বড় হয়ে গেছে। চলুন টাটা, আবার কালকে দেখা হবে নতুন ব্লগ নিয়ে।
আবার
গুন্ডা বলে দাও তো টাটা, ঘেউ ঘেউ, নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, ঘেউ ঘেউ নতুন ব্লগ নিয়ে আবার দেখাবে, বলে দাও, একটু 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 বলে দাও, এই তো বলে দাও, এই তো বলে দাও বেটা। চলো সবাইকে টাটা বলো, টাটা টাটা। আচ্ছা আচ্ছা, যাবো না, যাবো না, উড়ে বাড়ি, উড়ে বাড়ি, ফেলে দিচ্ছিস তুই আমাকে গুন্ডা। টাটা বলবো না বাবা। আচ্ছা না না টাটা না, না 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 বলবো না।
না, কেউ বলবে না, কেউ বলবে না।
আচ্ছা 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 আচ্ছা।